আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এই বিরিয়ানি মশলাটা তৈরি করে দেখাবো। এই মশলাটা আপনারা গরু,খাশি,মুরগির যে কোনো মাংস দিয়ে এই বিরিয়ানি তৈরি করতে পারবেন। তো চলুন কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি এই মশলাটা তৈরি করলাম তা দেখে নিন। প্রথমে আমি এখানে আট দশটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে বোটা ছাড়িয়েও দিয়ে দিতে পারেন। আর তেজপাতা নিয়েছি এখানে দুইটা, সরি তিনটা তেজপাতা নিয়েছি। তিনটা তেজপাতা আমি মাঝখান দিয়ে চিড়ে এখানে আমি টেলে নেব। তো আমি একে একে বিভিন্ন রকমের মশলাগুলো টেলে নেব। তো তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ একটু ভাজতে টাইম লাগে, সেজন্য আমি এই দুইটা উপকরণ একসাথে ভেজে নিলাম। দেখুন আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি প্যানে হচ্ছে জিরা দিয়ে দিব দুই চামচ। এটা হচ্ছে গোটা জিরা, যে যেগুলো আমরা রেগুলার ব্যবহার করে থাকি রান্নার কাজে। তারপরে দিয়ে দিলাম দেড় চামচ হচ্ছে ধনে, আর হচ্ছে এক চামচ শাহি জিরা, আর একশো এক চামচ মৌরি। তো এই চারটা উপকরণ আমি একসাথে রোস্ট করে নেব। আপনারা একটু ভালোভাবে ভেজে নেবেন যেন কালারটা চেঞ্জ হয়ে যায়, একটু লালচে লালচে কালার আসে, সেরকমভাবে আপনারা ভেজে নেবেন। তো দেখুন আমার এগুলা ভাজা হয়ে গেছে, আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি। তো এগুলাও আমি এখন আগের দুইটার সাথে একসাথে মিশিয়ে নেব। তো তারপরে আমি আবার আরেকবার ভেজে নেব মশলাগুলো। তো এখানে আমি একটা স্টার অ্যানিস নিয়ে নিলাম, যেটাকে তারাফল বলা হয়। তারপরে হচ্ছে কয়েক টুকরা দারচিনি নিয়ে নিলাম, দুইটা হচ্ছে কালো এলাচ, আটটা নিয়েছি সাদা এলাচ, আর তিন ভাগের দুই ভাগ নিয়েছি জয়ফল, এক চামচ নিয়ে নিয়েছি জয়ত্রী। যদি গোটা জয়ত্রী থাকে আপনাদের কাছে তাহলে দুইটা বা তিনটা নিলেই হবে। এখানে আট দশটা আমি লবঙ্গ নিয়ে নিয়েছি, অনেকে লং বলে থাকেন। তো এগুলাও দেখুন ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। তো আমি বারে বারে কিন্তু ভেজে নিয়েছি, কারণ কোনো মশলা তাড়াতাড়ি ভাজা হয়, কোনো মশলা ভাজতে দেরি হয়। তো এগুলা এখন সবগুলো আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে খুব তাড়াতাড়ি পেশা হয়ে যায় আর অনেক মিহি হয়। আমি চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন একটু দানা দানা ভাব নেই, অনেক সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। তো এইভাবেই আমি বিরিয়ানি মশলা তৈরি করে নিলাম। আর হ্যাঁ, এই যে বাটির নিচে যেই কুরুশের দলিটা দেখছেন বা প্লেটমেটটা দেখছেন, এটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনার ভিডিওটা দেখে নিতে পারেন যাদের পছন্দ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।